কোনো মানুষ যদি সুন্নতে মুআক্কাদার উপরে আমল করার পরে সুন্নতে জায়েদাও কোনো মানুষ তার আমল থেকে বাদ দেয় না, নফল মুস্তাহাবের উপরেও গুরুত্ব সহকারে এহতেমামের সাথে যদি কোনো মানুষ আমল করতে থাকে, তাহলে এই মানুষটা আমল করতে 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 এক পর্যায়ে এমন পৌঁছে যায়, নওয়াফেলের উপরে আমল করার কারণে আল্লাহর বান্দা বান্দা থেকে আল্লাহর ওলির খাতায় তার নাম লেখা হয়ে যায়, মাকামে আবদিয়ত থেকে মাকামে বেলায়েতে পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। বেলায়েতের মাকাম পর্যন্ত পৌঁছার জন্য শুধু ফরজ ওয়াজিব আর সুন্নাতে মুআক্কাদার উপরে আমল করাই যথেষ্ট নয়। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? যারা বলেন আমার কথা না, হাদিস শরীফের কথা। বেলায়েতের মাকাম পর্যন্ত পৌঁছতে হলে ফরজের উপরেও আমল করা লাগবে, ওয়াজিবের উপরে আমল করা লাগবে, সুন্নাতে মুআক্কাদার উপরেও তো আমল করতেই হবে, সুন্নতে জায়দা নওয়াফিলের উপরে আমল করতে হবে। যে যত বড় সুন্নতে জায়দার উপরে যে যত বেশি গুরুত্ব সহকারে আমল করে সে তত বড় আল্লাহর ওলি হয়ে যায়। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ পাক ওদের ব্যাপারে বলেন, বান্দা নফলের উপরে আমল করতে করতে আমার এত নিকটতম হয়ে যায়, এত নিকটতম হয়ে যায়, আমার এত কাছের, এত বন্ধু, এত পরম চরম বন্ধু, তার সাথে সম্পর্ক হয়ে যায়। আল্লাহ বলেন, আমি তখন বান্দার হাত হয়ে যাই যেই হাতের দ্বারায় বান্দা ধরে, আমি তখন বান্দার জবান হয়ে যাই যেই জবান দিয়ে বান্দা বলে, আমি তখন বান্দার চোখ হয়ে যাই যেই চোখ দিয়ে বান্দা দেখে, আমি তখন বান্দার কান হয়ে যাই যেই কান দিয়ে বান্দা শোনে, বান্দার আমি বান্দার পা হয়ে যাই যেই পাও দেয়া বান্দা চলে। আল্লাহ পাক বলেন, আমি বান্দার সাথে আমার এত বড় কানেকশন হয়ে যায় কিসের কারণে বলেন না কিসের কারণে? শুধু ফরজ আমল করার কারণে, শুধু ওয়াজিব আমল করার কারণে, সুন্নতে মুআক্কাদার উপরে আমল করার কারণে? না না, আল্লাহ বলেন বিন নওয়াফিল, নফলের কারণে, নওয়াফিলের উপরে আমল করার কারণে বান্দা আল্লাহর সাথে এত গুড কানেকশন হয়, এত সম্পর্ক হয়ে যায় বান্দার। আল্লাহ পাক বলেন, আমি তখন বান্দার হাত হয়ে যাই, আমি বান্দার জবান হয়ে যাই, আমি বান্দার চোখ হয়ে যাই, আমি বান্দার কান হয়ে যাই। তার মানে আল্লাহ বুঝাইতে চান, মুহাদ্দিসিনগণ লেখেন, তার অর্থ হলো এমন পর্যায়ে বান্দা পৌঁছে যায় তার জবান থেকে তখন আল্লাহ নারাজ হবে এমন কোনো কথা জবান থেকে আর বের হয় না।
হাত তখন আর শরীয়তের বাহিরে যায় না, চোখ আর আল্লাহর হুকুমের বাহিরে যায় না। কান আল্লাহ নারাজ হবে এমন কিছু শুনতে রাজি না, আল্লাহ নারাজ হবে ওই দিকে পাও আর যায় না। একে বলা হয় আল্লাহ তখন বান্দার হাত হয়ে যান, বান্দার পা হয়ে যান, বান্দার জবান হয়ে যান। শুধু তাই না, আল্লাহ ওই চোখের ভিতরে এমন পাওয়ারও ঢুকায় দেয়, ওই জবানের ভিতরে এমন পাওয়ার আল্লাহ দিয়ে দেয়, ওই হাতের ভিতরে এমন পাওয়ার আল্লাহ দিয়ে দেয় যা সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব সম্ভব নয়। সম্মানিত সুধী, আপনারা লম্বা কথা ওদিকে যাওয়া যাবে না। ও মুসলমান, দুই একটা শুধু কথা আপনাদেরকে টাচ দেওয়া যায়, টাচ দেওয়া যায়। আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলছেন, রুব্বা শাসিনী ইকবাররা, এমন কিছু মানুষ আছে যাদেরকে দেখতে মনে হয় তারা যেন জীর্ণ শীর্ণ, খুব পোসপাস নিয়ে চলে না, চাকচিক্যময় না, বরং দেখতে সাদাসিধা মনে হলেও তার জবানটা এমন পবিত্র আল্লাহর কাছে। ইজা আকসামা আলাল্লাহি আবাররা, ওরা যদি কসম খায় আর এই কসমটা পূরণ করার যোগ্যতা না থাকে, আল্লাহ পাক নিজ জিম্মায় তার কসম পর্যন্ত পূরণ করে দেয়। আমাদের একজন মুরব্বী ছিলেন শাহ ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহি, উনি বালাকোটের ময়দানে শহীদ হয়েছেন। কিতাবের ভিতরে লিখছে, এক নাফরমান আল্লাহর দুশ্মন আল্লাহর রসুলকে গালি দিয়া শাহ ইসমাইল শহীদের সামনে থেকে যায়। শহীদ রহমাতুল ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাই কসম খাইলেন, ওয়াল্লাহ আমি খোদার কসম খায় বলি, আমি এই আল্লাহর দুশ্মনকে দুনিয়ার থেকে খতম করে দিব। কসম খায়া বলছেন ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাই। ঘটনাক্রমে পিছনের দিক থেকে আর এক আল্লাহর দুশ্মন এসে ইসমাইল শহীদের গর্দানে আঘাত করেছে, দেহ থেকে গর্দানটা বিচ্ছিন্ন হয়ে গেছে। ভালো করে বুঝেন, দেহ থেকে গর্দান বিচ্ছিন্ন হয়ে গেছে, অথচ উনি কসম খাইছেন ওই আল্লাহর দুশ্মনকে, নবীর দুশ্মনকে সে দুনিয়ার থেকে হত্যা করবে। কিন্তু তার আগেই তো গর্দান থেকে কাল্লাটা বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন কসম কিভাবে পূরণ করবেন? ওই যে হাদিস শরীফের মধ্যে আমি বলছি, আল্লাহর পয়গাম্বর বলেন, এমন কিছু মানুষ আছে যারা নফলের উপরে আমল করতে করতে আল্লাহর এত প্রিয় হয়ে যায়, ওরা যদি কোনো কসম খায় আর কসমটা পূরণ করার ক্ষমতা যদি তাদের ভিতরে না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ জিম্মায় তার কসম পূর্ণ করে দেন। ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাই মাথাবিহীন মস্তকবিহীন দেহটা আল্লাহর দুশ্মনের ওই পয়গাম্বরের দুশ্মনের পিছনে পিছনে ছোটা শুরু করলো। সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। মস্তকবিহীন এই দেহটা ওই নবীর দুশ্মনের পিছনে ছোটা শুরু করলো।
এক পর্যায়ে কাছাকাছি যাওয়ার পরে নিজের হাত থেকে বল্লমটা বের করে তার হাত তার ভিতরে এমন জোরে নিক্ষেপ করেছেন, পিছনের দিক থেকে বিধে সামনের দিক থেকে বের হয়ে আল্লাহর দুশ্মন আগে মাটির ভিতরে পড়েছে, এরপরে ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহির দেহ মাটির মধ্যে পড়ে গেছে। এটা হলো চোখের, এটা হলো জবানের পাওয়ার। জবানের এমন পাওয়ার হয়, পায়ের ভিতরে এমন পাওয়ার হয়, একেবারে তরঙ্গ, উচ্ছ্বাস নদীর তরঙ্গর উপর দিয়া ঘোড়া পর্যন্ত দাবড়ায় চলে যায়, ঘোড়ার খুর পর্যন্ত ভেজে না। ওদের কদমের মধ্যেও এমন পাওয়ার, একেবারে তরঙ্গ, উচ্ছ্বাস তরঙ্গর নদীর উপরে ঘোড়া ছুটাইয়া চলে যায়, ওই ঘোড়ার কদম পর্যন্ত ভেজে না, কদম পর্যন্ত ভেজে না। এই মর্যাদা এমনি হয় না। এই মর্যাদায় পুষতে হলে নওয়াফেলের উপরেও গুরুত্ব সহকারে আমল করতে হয়। খুব ভালো করে বুঝবেন আল্লাহর ওলি কারা। আমরা এই কথাগুলো না জানার কারণে যাকে তাকে আমরা আল্লাহর ওলি মনে করি। কথা ঠিক না বে ঠিক? যারা বলে আল্লাহর ওলি হইতে হলে তাহলে কয়টা জিনিসের দরকার? পাঁচটা জিনিসের দরকার। আল্লাহর ওলি হওয়ার জন্য পাঁচটা জিনিসের দরকার। এই যে সুন্নাতে মুআক্কাইর মানে জায়েদা বা নফল, এর আগে আরো চারটা জিনিস। এক নাম্বার হলো গুনাহে কবিরা করবে না। এক নাম্বার হলো গুনাহে কবিরা যে করবে না। দুই নাম্বার হলো যার ফরজ কাজা হবে না। তিন নাম্বার হলো যার সুন ওয়াজিব কাজা হবে না। চার নাম্বার হলো যার সুন্নাতে মুআক্কাদাও কখনো ছুটবে না। এই চারটা করার পরে পঞ্চম নাম্বার হলো যার নফল পর্যন্ত ছোটে না। যে মানুষগুলো এই পাঁচটা কাজ দুনিয়ার ভিতরে করে, আল্লাহর পয়গম্বর বলেন তারাই হলো দুনিয়ার মধ্যে আল্লাহর ওলি। এই কথাগুলো না জানার কারণে আমরা যাকে তাকে আল্লাহর ওলি মনে করি। কথা বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন। কেউ চুলালাকে আল্লাহর ওলি মনে করে, কেউ জটালাকে আল্লাহর ওলি মনে করে, কেউ সালাওয়ালাকে আল্লাহর ওলি মনে করে, কেউ ন্যাংটা বাবাকে আল্লাহর ওলি মনে করে। কথা বলেন না, কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? জোরে বলেন। কেউ গাঞ্জাখোরকে আল্লাহর ওলি মনে করে, কেউ গাঞ্জাখোরকে, কেউ মাদারকে, মাদারে যারা থাকে তাদেরকে আল্লাহর ওলি মনে করে। কথা বলেন না, কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? অথচ ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নত নাই, সুন্নতে মুআক্কাদা নাই, নফল তো দূরের কথা, ফরজই তো নামাজই তো পড়ে না।
কথা বলেন, ঠিক বললাম না বে ঠিক বললাম? জোরে বলেন। এই যে ব্যক্তি ফরজ যার থেকে তরক হয়, সে দুনিয়ার ভিতরে শয়তানের ওলি হইতে পারে, আল্লাহর ওলি হইতে পারে? আরো জোরে বলেন, পারে? ফরজই যারা পড়ে না ওরা শয়তানের ওলি হইতে পারে, আল্লাহর ওলি হইতে পারে? আরো জোরে বলেন, পারে না? আল্লাহর ওলি হইতে পারে না। আল্লাহর ওলি হইতে হলে গুনাহে কবিরা থেকে বাঁচতে হবে। ফরজের উপরে বাকায়দা আমল কাজা নাই, ওয়াজিবের উপরে আমল কাজা নাই, সুন্নতে মুআক্কাদা তরক হয় না, মুস্তাহাব আমলগুলো যার থেকে তরক হয় না, তারা হলেন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন না। মুসলমান বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন, এটা হলো সুন্নতে জায়েদার উপরে আমল করলে লাভ। কি লাভ? নফলের উপরে আমল করলে আল্লাহর ওলি হওয়া যায়। নফলের উপরে আমল হলে কি করা যায়? কথা বলেন না। নফলের উপরে আমল করলে আল্লাহর ওলি হওয়া যায়। কথা বলেন ঠিক তবে ঠিক? জোরে বলেন। এটা হলো নফল। সুন্নতে জায়েদার উপরে আমল করলে লাভ হলো, নফলের উপরে আমল করলে আল্লাহর ওলি হওয়া যায়।